আর রান্না করে ঘুরে হেসে দেখাইতেছি আঙ্গু ডিগির হাট, রান্না করতে মনে হয় লাগতে আছে বালা। আসসালামু আলাইকুম গাইজ, I তার কাছে আন্না লগে নতুন একখান ভিডিও আন্না করে স্বাগত। আজ আমরা ঘুরতাম যাইতেছি খোয়াশা ডিগির হাট। আর আপনারা এই ভিডিও ধৈর্য ধরেছেন কেউ দিয়ে না স্যার। আর আজ যাই আন্না করে দেয় মান্না গো হসন্দর খোয়াশা ডিগির হাট। ইয়ান্দি হ্যাঁকের ভিতরে অটো আটকে গেছে, অটো ইয়ান্দি ঢুকাইছে কিলে অটো আল্লাহর ধরে মার। আর আজ আমরা দুজন মিলে ঘুরতাম যাই, মার একজন হইছে এই স্যার। I car I কারণ হেডাই জানি, কারণ আত্মাই নাই মানি। আই হাতে কইলাম যে জোরে জোরে আর টঙ্গর টঙ্গর করে জড়ি হরে ভিজি যা শার্ট। এই জড়ির মিন্দে বারে আমরা দুনু গাইতেছি সাজা। আপনারা ভিডিওর মিন্দে লাইক কমেন্ট শেয়ার করি আঙ্গুর দিয়ে একটু মজা। আই ঠিক বুঝি না এই দুনিয়াত কে কার সাইতে সাইতে চলে এসেছি আমরা আঙ্গু মিরুকুর বাজার। কুত্তার সিং বিলাস সিং, এই যে আর কাকার গাড়ি খাড়াইছে, আমরা যাই মন জকসি। তারপরে আর কি উড়ি গেলাম কাকার গাড়িতে করতাম যাই বিয়ে। আর এন্দি একজন আতলাড়াই করতে আছে সিল হাতে মনে আঙ্গু ভিডিও চাইছে হাইছে বালা ফিল। ভাই তোরা কোনো গা আয় আয় দে আর কি। আর আমরা আজকে কুয়াশা ডিগ্রি হারে ঘুরতাম যাই না, কইতাম যাই সিল। আর আপনারা এই ভিডিও মনোযোগ দিছান হাইবেন বালা ফিল, আর যদি না হান বালা ফিল তো আর কি কমেন্ট বক্সে I দেন আর কি। আর আপনারা এই ভিডিওর দিকে চোখ ঘুরাই নিথান, কুয়াশা ডিগ্রি হারে যাইতেছি হইব সিল। আর আরেক কথা শুনেন, কুত্তার সিং বিলাস সিং, আমরা চলে এসেছি জকসিন। জকসিন আইয়ের লগে আমরা গেছি না, আমি হাতে দিতেছি ড্রাইভারের মানি। আর আপনারা প্রথমে আর এই ভিডিও শেয়ার করে দিছেন এটাই জানি। আর এই গোগা শেয়ার হলে আর মন আন্না করে লেদি জমি হাজার হাজার কানি। আপনারা অনেকজনে আছে আর ভিডিও চাই আসেন, এলে তো আপনারা আর এত ভালোবাসে। আর আরেক কথা শুনেন, আজ সিনজি তো এই সিনজির হিসেবে কোন মাইয়া আর এই ভিডিওটা আর করতে অনেক শরম লাগছে ভাইয়া। জিয়ানো যাইলে ব্যাকে কাছে আপে এডে আঙ্গ লক্ষ্মীপুর গ্যাস পাম্প বাপে হোলার কিল দেয় ঘুমুর ঘুমুর, আমরা চলে এসেছি জুমুর। কিছু কিছু বউ আছে জামাইরে দেনা বোর্ড, আমরা চলে এসেছি লক্ষ্মীপুর জজ কোর্ট। ইনশাল্লাহ আঙ্গ হেতি আর দিব ভোট, আর যদি না দেয় আরে ভোট তাহলে আমি মনে হয় অনেক চোট। খারান একটু হানি খাইলো আন্নাগুলো কথা কইতে কইতে হয়ে গেছে আর ঠোঁট। ইয়ান্দি মাসিও গাঁর কানার কাছে করে খন খন আমরা চলে এসেছি লক্ষ্মীপুর স্টেশন। আর এই স্টেশনে তখন রুটি আর বাড়া জিয়ে না আমরা কইতাম যাইম সিল। আর আমি আশা করি আপনারা এই ভিডিও চাই হাইবেন বালা ফিল। আর ইয়ান্দি মেঘলা মেঘলা আকাশ ধরে আইবে আইবো ভাব। আর আপনারা একটু ধৈর্য ধরে ভিডিও চান নিয়েন না সাপ। আর আপনারা অনেকে ইনবক্সে আর মেসেজ করেন আর কোন এডিটিং কেন করেন, বাপরে বাপ। হয়তো আপনারা আর ভিডিও কিন চাই মজা হান আর কোন হোলাই গা আগাই যাক। আপনারা রাস্তার লগে দেখতে আছেন হাজারো জোবজার, আর কতক্ষণ হারলে চলে যাবো খোয়াশা ডিগির হাট। কইতে কইছি লেট, এটা আইতে করানো দেরি। আর আমরা আইছি খোয়াশা ডিগির হাট চাইতাম সেরি। আরে মানে মাইয়া মাইয়া। আর আপনারা টেনশন নিয়েন না, নাগো ছোট ভাই এত বেদ্য ফোন ভাইয়া। অটোওয়ালার টি ঔষধি এন্দি হিসেদি লাগছে যাম, আমরা এনে ঘুরতে মাইছি আঙ্গ নাই কোনো কাম। আর এনে আসন নজর হরে ঘুরতে এলে দেখবেন হোলা আর মাইয়া আরে কি যাম, হেগুনের মনে বাইত নাই কোনো কাম, এলা এনে আই বেগুনে করে এলা যাম। আর এনে আইলে হোলাকে পকেট করে এলা খালি, আর মাইয়া গুনে করে খাম খাম। থাকায় আন্না করতে লইতেছি মজা মিয়া। আবার আপনারা চলে যায় না আর ভিডিওতে মুখ করি বিয়া। সাইন হরা এমন বদুয়া দি মইতো না নাগো বিয়া। কি কইছি বুঝিননি মিয়া। আঙ্গ লগে নাই মাইয়া, আমরা কইতে আছি চিল হোলা হোলা ঘুরতে লাগা আলাদা একটা ফিল। এ দু জীবন অজ্ঞা মাইয়া ফড়াই দেয় না কোনো গায়ে আর দেখিল কি লোক দি চলে যান দেন লাগতো না বিল। চাইলে আপনারা এনাই ঘুরতে নারেন কইতে নারেন চিল। আর এনে ঘুরতে এলে খাইবেন হেড ভরি বাতাস খাইবেন অনেক ফিল। আর কি জোরে জোরে বাতাস আইতেছে, এই বাতাসে উঠতে আছে আর হেয়ার। আচ্ছা হাসা হাসা একখান কথা কনসে আপনারা কি করছেন আর ভিডিওটা শেয়ার? আর আপনারা যদি আর ভিডিও না করেন শেয়ার তাহলে এই ছোট ভাই রইব কেন বেয়ার। তো আর কি ব্যাকে মিলি শেয়ার বাটনও চাপেন আর করেন শেয়ার। এক একে দুই আর দুই দুই চার রান্না করে ঘুরে ঘুরে দেয়াইতেছি আঙ্গু কুয়াশা ডিগির হাট। রান্না করে ঘুরে ঘুরে দেয়াইতেছি, রান্না করতে লাগতে আছে বালা। আমি লাগে একটু ব্ল্যাক I mean কালা। আর ইয়াল্লা আনলগে কোনো মাই এফ এম করেন আর মনে অনেক জ্বালা। আন্না করে আর কবার কইতাম আর নাই খালা। যে তারা এই কুয়াশা ডিগির হাট ঘুরতে আইবেন আইবেন কই আইতে আর না, হেতাকে মনে অনেক জ্বালা। ঘরের কাম কাজ যা আছে বেগিন হালা, আর এই কুয়াশা ডিগির হাড় আয় একবার ঘুরি হালা। ইয়ানা আইলে দেখতেন না অজ্ঞ মাইয়া কালা। আর ইয়ানাই যদি আপনারা কোনো মাইয়ার ফেমে হরি যান তাহলে আগে কইবেন মুখ দুই হালা। মুখ দুই হালা না হরে ভাবি চিন্তি চাই নিগারি কি আনে বউ বানাইবেন না বানাইবেন খালা, দূর এই সাবজেক্ট বাদ দি হালা। আর ইয়ান দিয়ে আজ জীবনে কোনো গার্লফ্রেন্ড নাই, আর মনে অনেক জাল। আর গার্লফ্রেন্ড নাই কিনলে হেডেও আই জানি বেকে আরে কো কালা কালা। আর রান্না করে ঘুরে হেসে দেখাইতেছি আঙ্গু ডিগির, আর রান্না করতে মনে হয় লাগতে আছে বালা। আজ দিকে লাগে না বালা, ইগে হুতি থাক গাদ দিছে হালা। আর হঠাৎ করে আই দিয়ে এলেছি টেডি, I ঠিক বুঝতে পারলাম নাকি বেটা না বেটি। এই দুনিয়ার ভিতরে কেউ কারো সাহায্য করে না, শুধু করে ফান। আপনারা এই ক্যামেরা বেটা দিকে নিশান। আর ইয়ান দিয়ে আনলা গেছে হেড বুক, আর হেডে কইতেছে ভাই এবার তো কিছু খান। I হেডে বুঝাইতেছি হেডের ভিতরে তো লাভ হইতো না করি গুডু গুডু খাড়া এক ম্যাচ খেলি লুডু। I খেলি লিগেল হাতে করে ছুরি, তার আই কইছে আই তোর লগে খেলতাম না, অর্ডার দিয়ে এলেছি মুড়ি। আই দেখতেছি হাতে মোবাইল টিপো মা হরে দাঁত দিয়ে করে এলেতেছে মুড়ি এখন গুঁড়ি গুঁড়ি। আর আপনারা চাইতে থান আর আমরা খাইতে থাই মুড়ি। আর খানা দেখলে আর মাথা ঠিক না, আই খাই একটু ফার্স্টে। আর চাইতে চাইতে চলে এসে আমরা ভিডিও লাস্টে। আর আই জানি আই একটু কালা, কিন্তু ভিডিওটা লাগছে না করতে ভালো। তুই আর কি ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।